নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী মহেশ্বরানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। জয়রামবাটিতে একবার জন্মতিথির দিন সকাল হইতেই মা অসুস্থ বোধ করছিলেন। মা মনে মনে ভাবলেন যে সেদিন আর তিনি স্নান করবেন না, কিন্তু ছেলেরা পাছে চিন্তিত হয় এই ভেবে মা স্নান করলেন। সন্ধ্যার পর মায়ের খুব জ্বর এলো। আমি কাছে যাইতেই মা বলিলেন, দেখো বাবা, প্রথমে মনের কথা শুনবে, প্রথম মনই গুরু। এই দেখো না, আজ সকালেই ঘুম থেকে উঠতে না উঠতেই শরীরটা আমার খুব খারাপ লাগছিল। মনে মনে ভাবলুম আজ আর নাইব না। আবার নানান রকম ভেবে সেবে শেষে নেই ফেললুম। এখন দেখো ভুগছি। মা বলিলেন, ঠাকুর বলিতেন খাবে গরম শোবে নরম। কোয়ালপাড়া মঠে জৈনিক বিশিষ্ট ভক্ত একদিন মাকে প্রণাম করিতে গিয়া কথা প্রসঙ্গে বলেছেন, আমরা পা ছুঁয়ে প্রণাম করলে যদি ওনাদের ঐরূপ কষ্ট হয় তবে তা নাই বা করলাম। মা ইহা শুনিয়া বলিতেছেন, না বাবা, আমরা তো এই জন্যই এসেছি। আমরা যদি পাপ তাপ না নেব, হজম যদি নাই বা করব, তবে কে করবে বলো? পাপী তাপীদের ভার আর কারাই বা সহ্য করবে বাবা? তবে যারা ভালো ছেলে তাদের পা ছুঁয়ে কিছু আর হয় না। এক একজন আছে তারা ছুলেই যেন সারা শরীর গা জ্বলে ওঠে। তোমরা পা ছুঁয়ে প্রণাম করবে বই কি বাবা, অবশ্য অবশ্যই করবে। জয়রামবাটিতে একদিন রাত্রে আমরা খাইতে বসিয়াছি। একটা জোনাকি পোকা প্রদীপের চারিধারে উড়িয়া বেড়াইতেছিল। জৈনিক ভক্ত সেটাকে ধরিয়া বাহিরে ছাড়িয়া দিলেন। মা তাহাতে বিরক্ত হইয়া বলিলেন, ওতে অত দয়া করতে হয় না বাবা, ওটা মেরে ফেলো, এখনই প্রদীপে পড়লে খারাপ হবে।
জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।